I am a man, আমি হচ্ছে এমন এক মানুষ, মোর সিন্ড, বেশি ভুগছি, এগেনস্ট দেন সিনিং, যতটা না পাপ করেছি, আমি যতটা না আমার অন্যায় হয়েছে তার চেয়ে বেশি আমার সাথে অন্যায় করা হয়েছে। তারপর সে আরো দুঃখ করছে এই বলে যে হাউ শার্পার, কতটা নাই তীক্ষ্ণ, কতটা চোখা, কষ্টের, দেন আ সার্পেন্টস টুথ, সাপের দাঁত, সর্পদন্ত এতটা কষ্ট দেয় না, is to have a thankless child, অকৃতজ্ঞ সন্তানের চেয়ে, অকৃতজ্ঞ সন্তান যে পরিমাণ কষ্ট দেয় তার চেয়ে সাপের দাঁতও আরো কম কষ্ট দেয়, মানে সর্পদংশন আরো সহজ। অর্থাৎ এই তিন মেয়ের মধ্যে ছোটটা ভালো ছিল, বাকি দুইটা তাকে এত কষ্ট দিচ্ছে, যদিও সে বুঝে নাই, অ্যারোগেন্ট। এই কথাটা বলছিল তার মেয়ে, এই কথাটার কারণে তার খারাপ লাগছে। এই যে my love is richer than my tongue, মানে আমি মুখে যতটুকু বলতে পারি তার চেয়ে বেশি আমি আপনাকে ভালোবাসি, আমি মুখে আপনাকে তেল মারতে পারবো না। এই কথাটাই মেয়ে বলতে চাচ্ছিল, ছোট মেয়েটা, যে আমার ভালোবাসা মুখে বোঝানো সম্ভব নয়। আপনার বড় মেয়েরা তো খুব বুঝাইছে, তারা তো খুব বেশি পরিমাণে আপনাকে অনেক কথা বলছে, ভংচং ভালোবাসা আর কি, তো এটাই। কিন্তু ওই যে অ্যারোগেন্ট, অহংকারী মানুষ কি শুনতে চায় না, তার অপছন্দের কথা শুনতে চায় না, শুধু প্রশংসা শুনতে চায়। এসব মানুষের পতন হয় খুব বাজে।